আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি জাহাঙ্গীর ভাই, জেআর ট্রাক্টর বিডি থেকে পুরাতন ট্রাক্টর সঠিক দাম আর তথ্য দিতে আমি আছি আপনাদের পাশে। তো চলেন ট্র্যাক্টরগুলো দেখাই, আমাদের ট্র্যাক্টরগুলো দেখাই, কি কি ট্র্যাক্টর আছে আর কোন কোন ট্র্যাক্টর বিক্রি হয়েছে এবং কোন কোন ট্র্যাক্টরগুলো বিক্রি হবে। বিশেষ করে কেস পঁচপান্ন এবং কেস পঞ্চাশ এই ট্র্যাক্টরগুলো কিন্তু ইলেকট্রনিক পাম্প হয়, আর এটা হচ্ছে সাধারণ পাম্প। আর চাকার বিটও দেখতে পারতেছেন পঞ্চাশ পার্সেন্ট বিট আছে। আর গাড়ির কন্ডিশনও কিন্তু মোটামুটি ভালো। যারা কেস ট্র্যাক্টর খোঁজেন, বাজেট অল্প, ভালো কন্ডিশনের দেখে একটা গাড়ি কিনবেন, তারা কিন্তু চাইলে এই গাড়িটা দেখতে পারেন, কেস পঁয়তাল্লিশ জেক্সটি। তো এটা কিন্তু মোটামুটি ভালো একটা কন্ডিশনের ট্র্যাক্টর, আর দামও কিন্তু আমরা কম দামে দেবো। এটার দাম রাখা হয়েছে তিন লক্ষ আশি হাজার টাকায় কেস পঁয়তাল্লিশটি। তো এই ট্র্যাক্টরের সাইলেন্সারটা কিন্তু আনা হয়েছে, সাইলেন্সারটা পরিবর্তন করে দেওয়া হবে। দেখেন যারা কেস গাড়ি চালাইছেন তারা কিন্তু কেসই চালাবেন, এর শক্তিও কিন্তু হেভি আর মানে গুণে ভালো কেস কেস ট্র্যাক্টর। এবং Tafe চুয়ান্ন পঞ্চাশ জনপ্রিয় একটি চাষের ট্র্যাক্টর, Tafe চুয়ান্ন পঞ্চাশ ডিআই মাহামন। এটা চাষ অথবা টলি দুটোই চালাইতে পারবেন। তবে এটা সিল ব্রেকের একটি ট্র্যাক্টর। এই ট্র্যাক্টরটির দামও আমরা কম রাখছি। টায়ার কিন্তু অরিজিনাল, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, হ্যাঁ সবই ভালো আছে, রানিং অবস্থায় আছে। এই গাড়িটা আমরা কিন্তু কম দামে বিক্রি করে দিব। এর দাম রাখা হয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় Tafe চুয়ান্ন পঞ্চাশ মাহামন একটি ট্র্যাক্টর পাচ্ছেন। দেখেন এটা কিন্তু অরিজিনাল টায়ারের বিট, ডিজিটাল মিটার, কন্ডিশনও মোটামুটি ভালো। আপনি চাইলে চাষও করতে পারবেন, টলিও চালাতে পারবেন। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিচ্ছি মাহামন, Tafe মাহামন। এছাড়া আরেকটি দেখাই, যারা ক্যারিংয়ের ট্রাক্টর খোঁজেন, সোনালিকার মধ্যে ক্যারিং ট্রাক্টর প্রয়োজন, এটা দেখতে পারেন, সোনালিকার ডিআই পঁয়ত্রিশ বা থার্টি ফাইভ সুপ্রিম সিরিজের। এটা হচ্ছে দুই হাজার বাইশের রিসেল ডেলিভারি, দুই হাজার বিশের নাম প্লেট। এটাও বিক্রি করা হবে। এটার দাম রাখা হয়েছে চার লক্ষ তিরিশ হাজার টাকা। এটার বড় টায়ার কিন্তু রাবারই, তাছাড়া ইঞ্জিন গিয়ারবক্স এগুলো সব কিছু ভালো আছে। Eicher ফোর এইট ফাইভ, এটা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরো model Eicher four eight five, চোদ্দো পনেরো মডেল এরকমই হবে। এটা এটার অবশ্য নেম প্লেট নাই এবং হেঁটেও দেওয়া নাই কত সালের। এটা চোদ্দো পনেরো মডেল হবে, Eicher four eight five, air cooler engine. এটা টায়ারগুলো দেখেন রাবারিং টায়ার, তবে গাড়ির কন্ডিশন ভালো আছে, কম প্রাইসে পাবেন। এটার দামও রাখা হয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ট্রলি চালাইতে পারবেন এই ট্র্যাক্টরগুলো, হেভি শক্তিশালী একটি ট্র্যাক্টর। এবং আরেকটি ট্র্যাক্টর আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে Mahindra.
Mahindra Evo five seven five D I, Mahindra Yuvo, বড় টায়ার রাবারিং, কিন্তু power steering, engine condition, gear box A to Z ভালো আছে। দুই হাজার বিশের মডেল। এটার দাম রাখা হয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা রোটাভেটর সহকারে। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা পাচ্ছেন Mahindra Evo five seven five. এটার গাড়ির কাজ করা হয়েছে, এটা হাইড্রোলিক পাম্প কিন্তু চেঞ্জ করা হয়েছে গাইস। তাছাড়া গাড়ির কোনো সমস্যা নাই, বর্তমানে রানিং অবস্থায় আছে। চাইলে আপনি ট্রলির জন্য নিতে পারেন অথবা চাষ করার জন্য নিতে পারেন। এবং আর একটি ট্রাক্টর আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে কম প্রাইজের মধ্যে যারা আমাদের কাছে ট্রাক্টর চান, যে ভাই জাহাঙ্গীর ভাই আপনাদের কাছে কম প্রাইজের মধ্যে কি ট্রাক্টর আছে বর্তমানে, তো আমি আপনাদেরকে দেখাই যে চুয়ান্ন পঞ্চাশটা কম প্রাইজের মধ্যে পাবেন, মাত্র দুই লাখ টাকার মধ্যে চুয়ান্ন পঞ্চাশ পাবেন। এটাও এটাও মোটামুটি রানিং অবস্থা আছে, আপনারা ট্রলির জন্য নিতে পারেন। যারা Tafe চুয়ান্ন পঞ্চাশ খুঁজেন তারা কিন্তু এটা নিতে পারেন। তবে এটার টায়ার কিন্তু একবারে নাই বললে চলে, টায়ারের বিট একেবারে সমান। চাইলে আপনি এটা টায়ার পরিবর্তন করতে পারবেন। চুয়ান্ন পঞ্চাশ দুই লক্ষ টাকায় পাচ্ছেন। এইমাত্র আমরা একটা ট্রাক্টর নিয়ে আসলাম, সোনালিকা সুপ্রিম ডিআই পঞ্চাশ আর এক্স, দুই হাজার বিশের নেম প্লেট। টায়ারের বিট কন্ডিশনও কিন্তু মোটামুটি ভালো আছে, আপনারা দেখতেছেন। আর ট্র্যাক্টরের লুকটা কিন্তু অনেকটাই ভালো। তো এটা আমরা কিন্তু কম প্রাইসে আপনাদের দিয়ে দেবো, মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকায় পাচ্ছেন দুই হাজার বিশের মডেল সুপ্রিম সিরিজের একটি ট্রাক্টর। এটা চার হাজার ঘন্টার মতো চলছে গাইস। আউটলুকিং মোটামুটি ভালো আছে, আউটলুকিং মোটামুটি ভালো আছে। সোনালিকা যারা খোঁজেন, সোনালিকা ট্রাক্টর কিনবেন, তারা কিন্তু এই ট্রাক্টরটি দেখতে পারেন। আর একটা ট্রাক্টর আমি দেখাই, পাওয়ারটেক ইউরো ফিফটি। এই ট্রাক্টরটি আমাদের কাছে বেশ কিছুদিন আসছিল, তো এটা আমরা কিন্তু বায়না হয়ে গেছে, টাঙ্গাইল থেকে বাইরে আসছিল, এসে কিন্তু এই ট্রাক্টরের বায়না দিয়ে গেছে ওনারা। এই ট্রাক্টর পাওয়ারটেক কিন্তু অনেকটাই শক্তিশালী একটি ট্রাক্টর। আর এর মজার ব্যাপার হচ্ছে এর মোবিল কিন্তু কম লাগে, ওইটার জন্য মোবিল সাতটা লাগে, এটার লাগে পাঁচটা, এই হচ্ছে পার্থক্য। মোবিল খরচ অনেকটি কম, তেল খরচও কম। তবে Euro fifty power steering tractor ছিল, এটা বায়না হয়ে গেছে। আর যারা Tafe চুয়ান্ন পঞ্চাশ চাইছিলেন যে আমার কাছে Tafe চুয়ান্ন পঞ্চাশ ভালো কন্ডিশনের ট্রাক্টর, যে ভাই চাষের জন্য একটা গাড়ি কিনবো, Tafe চুয়ান্ন পঞ্চাশ লাগবে অল্প বয়সে, তারা কিন্তু এটা দেখতে পারেন। কোনো কাজ বাজ নাই, উপস্থিত কোনো কাজ বাজ নাই, আর কাজ বাজ করাও লাগবে না, রোটার সহকারে বিক্রি করা হবে। এটা দুই হাজার উনিশের মডেল, কাগজপাতি সব কিছু ওকে আছে। এই যে পিছন সাইডটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে পিছন সাইড এবং পিছনের অবস্থা দেখেন। এর দাম রাখা হয়েছে চার লক্ষ আশি হাজার টাকা, চার লক্ষ আশি হাজার টাকা Tafe চুয়ান্ন পঞ্চাশ পাবেন। এবং স্বরাজ সেভেন ডাবল ফোর এই গাড়িটা আমাদের কাছে ছিল, এটা আনতে আনতে এই ট্র্যাক্টরগুলোর চাহিদা ভালো আছে, আনতে আনতে বিক্রি করে দিয়েছি। দুই হাজার বিশের মডেল, এটা বায়না হয়ে গেছে আর কি, বেশ কিছুদিনের মধ্যে ট্র্যাক্টরটি নিয়ে যাবে। এবং তাছাড়া যারা স্বরাজ গাড়ি চান, স্বরাজ, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের স্বরাজ ট্র্যাক্টর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে রয়েছে সোনালিকা ডিআই ষাট আর এক্স, মানে ষাট, এটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটি ট্র্যাক্টর, দুই হাজার বাইশের নাম প্লেট, রোটাভেটার সহকারে বিক্রয় করা হবে। এটা কিন্তু সোনালিকা রোটাভেটার, আর সোনালিকা রোটাভেটার এটা স্মার্ট, সোনালিকা স্মার্ট রোটাভেটার দিয়ে থাকে। তো এটা রোটাভেটার বয়স দেখছেন, এই যে একুশ বাইশের একটি রোটাভেটার, দেখেন একুশ বাইশের একটি রোটাভেটার সোনালিকা। কোম্পানিতে দাম ধরে বেশি, প্রায় দুই লাখ সত্তর হাজার টাকার মতো। আর এই ষাট ট্র্যাক্টরটি হচ্ছে সোনালিকা ষাট হচ্ছে, এটা দুই হাজার বাইশের নাম প্লেট, দেখাই আপনাদেরকে, দুই হাজার বাইশের নাম প্লেট। এটা কন্ডিশন মোটামুটি ভালো, কন্ডিশন মোটামুটি ভালো, দুই হাজার বাইশের নাম প্লেট দেখছেন গাইস, দুই হাজার বাইশের নাম প্লেট। এবং আউটলুকিংটা দেখেন, এটা হাইড্রোলিক পাম্প সিজ করা হয়েছে, ক্লাচ প্লেট খোলা হয়েছে। এছাড়া গাড়ির কোনো কাজ বাজ নাই, ইঞ্জিনে কোনো গ্যাস নাই, হ্যাঁ এ টু জেড ক্লিয়ার আছে। টায়ারের ভিডিও কিন্তু মোটামুটি ফুল। তো যারা সোনালিকা ষাট খোঁজেন নতুনের মতো, চাইলে এই গাড়িটা নিতে পারেন। আর এটা হচ্ছে তিন বছর যেহেতু চলছে, আর এটা চার হাজার ঘন্টার মতো চলছে আর কি। Tafe nine five double zero tractor ভাই, এই গাড়ির প্রচুর চাহিদা, টার্বো ইঞ্জিন, তেল খরচ কম, শক্তিশালী, চুয়ান্ন বলে রোটার টানে, এই দেন শক্তিমান শক্তিমান রোটাভেটার চুয়ান্ন বেলেটের। আর আউটলুকিংটাও কিন্তু গাড়িটার মোটামুটি ভালো। এই গাড়িটার ব্যাপক চাহিদা ভাই। টায়ারের বিটও কিন্তু ষোলো সাইজ, আর এটা কিন্তু ইলেকট্রনিক পাম্প, তেল কমানোর জন্য ইলেকট্রনিক পাম্প দিচ্ছে। টার্বো ইঞ্জিন, শক্তিশালী একটি ট্র্যাক্টর, কম দামে পাবেন, মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন আপনারা। পাওয়ার স্টিয়ারিং একসাথে সবই পাচ্ছেন, এই ট্র্যাক্টরে একসাথে সবই পাচ্ছেন। হ্যাঁ, Tafe nine five double zero. তাছাড়াও নয়শো তেষট্টি এফ ই ট্র্যাক্টর আমাদের মাঝে দেখছিলেন, এটা দুই পাঁচ তারিখে নিয়ে যাবে, বায়না দেওয়া আছে এই গাড়িটা, বায়না করা করছে এক ভাই, জামালপুরের এক ভাই বায়না করে গেছে। হ্যাঁ, এটা নিয়ে যাবে পাঁচ তারিখে। তো পাওয়ার টেকটা বায়না করছে এবং স্বরাজটা বায়না করছে, এই দুইটা ট্র্যাক্টর বায়না করা। আর তাছাড়া যে ট্র্যাক্টরগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিক্রি হবে। সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স কম প্রাইজের চাইলে চাষের জন্য এটা নিতে পারেন। আর একটি ট্র্যাক্টর আপনাদেরকে দেখাই ভাই, যারা বাঘের বাচ্চা ট্র্যাক্টর খুঁজছেন, একেবারে ভালো কন্ডিশনের ট্র্যাক্টর হতে হবে, ফোর সিলিন্ডার, শক্তিশালী, Mahindra ultra arjun six zero five D I. টাকার বিট দেখছেন ষোলো সাইজ টায়ার, এমআরএফ টায়ার, এবং গাড়িটা হচ্ছে দুই হাজার একুশের ন্যামপ্লেট, বাইশের ডেলিভারি, কন্ডিশন একেবারেই ভালো।
তো আমরা গাড়িটার দাম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিছি, পাওয়ার স্টিয়ারিং, সঙ্গে কিন্তু একটি রোটাভেটার আছে। রোটারটা আপনাকে দেখাই, আপনাদেরকে দেখাই। দেখেন, এটা হচ্ছে শক্তিমান রোটাভেটার, কিন্তু কালারটা হচ্ছে নীল কালার। এটা কি নীলও বলে না, নীল নীল কি না আকাশি কালার, এরকম একটা হবে আকাশি কালার। তো যাই হোক, এই কালারের সাথে কিন্তু লাল কালার হলে ম্যাচিং হতো, কিন্তু দিছে নীল কালার। আচ্ছা যাই হোক, এটাও কিন্তু রোটাভেটারটাও হচ্ছে কিন্তু একুশ বাইশের রোটাভেটার, একুশ বাইশের রোটাভেটার। আমরা কাগজপাতি দেখছি রোটারের, এবং গাড়ির লুকটাও কিন্তু অনেকটাই সুন্দর। যারা বড় গাড়ি চান এটা নিতে পারেন সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু দুই হাজার একুশের নেম প্লেট, বাইশের ডেলিভারি। গাড়ির কন্ডিশনও ভালো, ট্র্যাক্টরও কিন্তু মোটামুটি ভালো। যারা কিনবেন দেখতে পারেন গাড়িটা। এটার দাম রাখছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কী কী কাজ করা হয়েছে দেখেন গাইস, এটার কিন্তু আপনার বর্তমানে কোনো কাজ করা হয়নি, কিন্তু এর একটাই সমস্যা, সেটা হলো যে সামনে ওয়েট থাকার কথা চারটা, কিন্তু ওয়েট আছে দুইটা, দুইটা ওয়েট হারা ফেলাইছে। যে মহাজন ছিল গাড়ি, ড্রাইভার দিয়ে গাড়ি চালাইছিল, ওগুলো হারা ফেলাইছে এবং সাইডগুলো ভাঙছে। তাছাড়া গাড়ি কিন্তু কোনো কাজ বাজ নেই। যারা কিনবেন আমাদের লোকেশনে আসতে পারেন। তো আজকে পুরাতন ট্র্যাক্টরের দাম জানাই দিলাম আপনাদেরকে, আর আমাদের কাছে কি কি গাড়ি আছে সেগুলোও কিন্তু জানাই দিলাম। আমাদের লোকেশন হচ্ছে ডালিয়া তিস্তা ব্যারেজের পাশেই সাধুর বাজার, হাতীবান্ধা উপজেলা। তো যারা দূরে থেকে আসবেন আমাদের এখানে আসতে পারেন। তো যারা পুরাতন ট্রাক্টর কিনবেন বা বিক্রি করবেন, আমি জাহাঙ্গীর ভাই জেআর ট্রাক্টর বিডির সবসময় আছি আপনাদের পাশে, যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমার নাম্বার হচ্ছে zero one double seven three seven eight zero six zero one. সবাই ভালো থাকবেন।